পোস্তা গিয়ে।
শুনতে পেলুম পোস্তা গিয়ে।
তোমার নাকি মেয়ের বিয়ে।
তোমার নাকি মেয়ের বিয়ে।
গঙ্গারাম কি পাত্র পেলে?
গঙ্গারামকে পাত্র পেলে?
জানতে চাও সে কেমন ছেলে?
জানতে চাও সে কেমন ছেলে?
মন্দ নয়, সে পাত্র ভালো।
মন্দ নয়, সে পাত্র ভালো।
রং যদিও বেজায় কালো।
রং যদিও বেজায় কালো।
তার উপরে মুখের গঠন।
তার উপরে মুখের গঠন।
খানিক অনেকটা ঠিক পেঁচার মতো।
অনেকটা ঠিক পেঁচার মতো।
বিদ্যে বুদ্ধি।
বিদ্যে বুদ্ধি।
বলছি মশাই।
বলছি মশাই।
ধন্যি ছেলের অধ্যবসায়।
ধন্যি ছেলের অধ্যবসায়।
19টি বার ম্যাট্রিক এসে।
19টি বার ম্যাট্রিক এসে।
ঘায়েল হয়ে থামলো শেষে।
ঘায়েল হয়ে থামলো শেষে।
বিষয় আশায়।
বিষয় আশায়।
গরিব বেজায়।
গরিব বেজায়।
কষ্টে সৃষ্টে দিন কেটে যায়।
কষ্টে সৃষ্টে দিন কেটে যায়।
মানুষ তো নয় ভাইগুলো তার।
মানুষ তো নয় ভাইগুলো তার।
একটা পাগল একটা গোয়াল।
একটা পাগল একটা গোয়াল।
আর একটি সে তৈরি ছেলে।
আর একটি সে তৈরি ছেলে।
জাল করে নোট গেছেন জেলে।
জাল করে নোট গেছেন জেলে।
কনিষ্ঠটি তবলা বাজায়।
কনিষ্ঠটি তবলা বাজায়।
যাত্রা দলে 5 টাকা পায়।
যাত্রা দলে 5 টাকা পায়।
গঙ্গারাম তো কেবল ভোগে।
গঙ্গারাম তো কেবল ভোগে।
পিলে জ্বর আর পাণ্ডুরোগে।
পিলে জ্বর আর পাণ্ডুরোগে।
কিন্তু তারা উচ্চ ঘর।
কিন্তু তারা উচ্চ ঘর।
বংশ রাজের বংশধর।
কংসরাজের বংশধর।
শ্যামলাহিড়ি বনগ্রামে।
শ্যামলাহিড়ি
বনগ্রামে।
কি যেন হয় গঙ্গারামে।
যেন হয়
কি যেন হয় গঙ্গারামে।
যা হোক এবার পাত্র পেলে।
যা হোক এবার পাত্র পেলে।
এমন কি আর মন্দ ছেলে।
এমন কি আর মন্দ ছেলে।